ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, আজকে আমি যে মেশিন নিয়ে আসছি আপনি একটার ভিতরে আপনি সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, মানে এই এত পদের চা একটা মেশিনে করা যায়?
যে কোনো চা একটা মেশিন করা সম্ভব। মালটার চা, তেঁতুলের চা, মরিচের চা, কফি কিংবা আপনার পনিরের চা। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমার সম্ভব।
হ্যাঁ,
তাকে এটা যে জায়গা যদি আপনার ভালো না হয়, সর্বোচ্চ চার থেকে পাঁচ সেকেন্ড।
পানি গরম হবে তো?
এই দেখেন এখন এটা গরম হয়ে গেছে।
ওরে বাবা, ধোয়া বেরিয়েছে ভাই।
হ্যাঁ, আমাদের যে প্রেশারটা সেটা hundred percent made in Korea, এখানে কোনো চায়না বা তাইওয়ান কিছু, শতভাগ ইটালি।
আচ্ছা, made in Korean. আচ্ছা, কয়েলটা কিসের? কয়েলটা কিসের? Italian coil.
এবং সেফটি যেটা আমরা সেখানেও ইটালির সেফটি ইউজ করছি।
আচ্ছা
ফুলভাবে ইউজ করেন তিন থেকে চার ঘন্টা আপনি অনায়াসে কারেন্ট ছাড়া ব্যাকআপ পাবেন। এটা আমাদের কয়েলের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে আমরা পাঁচ বছর, বডির গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, ওকে। আরে মানিক ভাই, এ তো পুরো জামাই বরণ ডালা সাজা রাখছেন।
জি ভাই, আজকে আপনাদের জন্য সবকিছু এখানে আছে।
আচ্ছা, এখানে কি কি আছে ভাই?
আপনি একটু খেয়াল করেন তো আগে ভাই কখনো খাইছেন কিনা মালটার চা, তেঁতুলের চা, মরিচের চা, কফি কিংবা আপনার পনিরের চা, সব একদম আপনি মানে একসাথে কখনো খাইছেন আপনি?
আরে ভাই, আমাদের দেশ হলো চায়ের জন্য বিখ্যাত, আমরা এত পদের চা খাই না, এটা কি করলেন? মালটার চা, তেঁতুলের চা, কাঁচামরিচের চা, কফি, দুধ চা, সব ধরনের চাই খাইছি ভাই।
ভাই ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, আজকে আমি যে মেশিন নিয়ে আসছি আপনি একটার ভিতরে আপনি সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, মানে এই এত পদের চা একটা মেশিনে করা যায়?
যে কোনো চা একটা মেশিন করা সম্ভব।
আচ্ছা, চা নাই বুঝলাম, কফি কোনতে করবেন?
হ্যাঁ বা এই যে একটু এখানে আসেন, এই সেই আজব মেশিন।
কি কন ভাই? আরে এই একটা মেশিনে এই সবকিছু করা যাবে?
চা তো করতে পারবেন পারবেন আপনি ইচ্ছা করলে মিল্কশেক করতে পারবেন, দুধ গরম করতে পারবেন, এমনকি আপনি এক্সট্রা করে কফি চাইলে মানে এত মজার কফি এটা করা সম্ভব। আপনি ধানমন্ডি কিংবা আপনি বনানী কিংবা গুলশানে যে কোনো ক্যাফে আপনি যে কোনো ধরনের কফি খাবেন, আমি বলতে পারবো আপনি এটা খেলেও আপনি ইনশাল্লাহ মুখে লেগে থাকবে।
আচ্ছা, তাহলে এই আইটেম দিয়ে তো ব্যবসা করলে মনে হয় অনেক লাভবান হওয়া যাবে।
ভাই মোটামুটি বলা যায়, এখন উল্টো পাল্টা বলে লাভ নেই, যেটা লিগেল সেটা আমি বলি।
হ্যাঁ
আপনি মোটামুটি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমার সম্ভব।
হ্যাঁ,
তাকে এটা যে জায়গা যদি আপনার ভালো না হয়, আর যদি ভালো জায়গা হয়, স্পেস যদি গুড হয়ে যায়, সেক্ষেত্রে মিনিমাম আপনি সত্তর থেকে এক লাখ টাকা ইনকাম করা খুবই সম্ভব।
তার মানে এককালীন, হ্যাঁ হ্যাঁ, তার মানে এককালীন একটা ইনভেস্ট করে দীর্ঘদিন ইনকাম খাওয়ার মতো আইটেম হচ্ছে এটা, যেটার নাম হচ্ছে এক্সপ্রেসো কফি মেকার।
হ্যাঁ এটা জি
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে একটু দেখান তো প্রথমে কি চা করে খাওয়াবেন।
ভাই, তাহলে আমি শুরু করি আগে চা দিয়ে শুরু করি, যেটা আমাদের সবার মানে মানে পরিচিত একটা জিনিস।
আমাদের দেশে দুইটা ব্যবসার কোনো নাকি মাইন নাই, চায়ের ব্যবসা আর সিগারেটের ব্যবসা, যেটা আমরা শুনছি।
হ্যাঁ
তো সেই অনুযায়ী স্বাস্থ্যসম্মত খাবার তো চা, আর একটা যেটা বললাম ওটা তো আর স্বাস্থ্যসম্মত না।
অবশ্যই এটা সবাই না না
তো সেক্ষেত্রে চা দিয়ে শুরু করি আমরা, চলেন।
হ্যাঁ, এখন আমি এখানে কয় টাকা খরচ হবে আর আপনি কিভাবে ব্যবসা করে লাভ হবে সেটা আমি এখন প্র্যাকটিক্যাল এখানে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, লাভ লোকসান তো আল্লাহর হাতে, তারপর আপনি একটু লাভটা ক্যালকুলেট করে দেখালে আমরা বুঝবো।
হুম অবশ্যই প্রথমে আপনি যা করবেন, ধরেন আপনি চা করবেন, সেখানে এই জগটা নিয়ে নেবেন, এখানে পানি যত টাকা পানি তো কোনো টাকা পয়সা লাগে না।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে। এটা শুধুমাত্র ইলেকট্রিক আইটেম নাকি?
হ্যাঁ শুধু ইলেকট্রিক, কিচ্ছু লাগবে না ভাই।
গ্যাস ট্যাস লাগবে না?
আসলে কি দেখা যায় একটা চার দোকান দিতে গেলে কেটলি কিনো, গ্যাসের চুলা কিনো, সিলিন্ডার কিনো, অনেক খরচ আপনার।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যান ত্যান টেবিল ফ্যান অনেক খরচ ভাই, আর বললেন না।
সেক্ষেত্রে যদি আপনি একটা এরকম একটা মেশিন থাকে আপনার দোকানে, আপনার সবচেয়ে বড় বিষয় আপনার স্পেসটা অনেক কমে যাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ একটা দিয়ে সম্ভব।
সব।
আচ্ছা, এই তো নিলেন ঠান্ডা পানি, গরম করবেন কেমনে?
ঠান্ডা পাইন আমি একটু হালকা এখানে একটু প্রেশার দিয়ে আমি একটু দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, আপনি প্রথম থেকে
ওই ওইটা থেকে কি বের হইতেছে ভাই, কি বের হইতেছে?
এটাতে আপনি একটা প্রেশার বের হবে, যেটাকে আপনি পানিটা খুব দ্রুত গরম করে ফেলবে, সর্বোচ্চ সর্বোচ্চ চার থেকে পাঁচ সেকেন্ড সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, মানে পানি গরম হবে তো? চার থেকে পাঁচ সেকেন্ডে কেমন গরম হবে?
এই যে আমি দেখাচ্ছি এখন আপনাকে,
মানে জিহ্বা পুড়ে যাওয়ার মতো গরম হবে তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন এটা গরম হয়ে গেছে।
ওরে বাবা, ধোয়া বেরিয়েছে ভাই।
হ্যাঁ, আমি এটা একটু প্রমাণ করে দেখাই, যদি এটা গরম না হয় তাহলে লিকারটা কিন্তু ছাড়বে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু টি ব্যাগ ভিজায় দেখি।
আমি একটা কাঁপিয়ে দেখাই। হ্যাঁ
এখানে কিন্তু মানিক ভাই আমাদেরকে দাবি করতেছে যে গরম পানি দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মানিক ভাইয়ের দাবি অনুযায়ী এখন একটু গরম পানিতে যদি টি ব্যাগ চোবানো হয়, লিকার ছেড়ে দিবে, গাঢ় লিকার এসে পড়েছে।
এই দেখেন কালারটা কিন্তু ছেড়ে দিচ্ছে। হ্যাঁ,
তার মানে একদম পারফেক্ট যেই বয়েলটা দরকার, গরমটা দরকার একদম চা প্রেমীর জন্য রেডি।
এই যে ধোয়া উঠতেছে।
আচ্ছা, খরচ করলেন কয় টাকা এখান থেকে, ইনকাম আসলো কয় টাকা?
এখানে আমি দেখাই আপনাকে, এখানে যদি আপনি রং চা করেন সেক্ষেত্রে আপনাকে এখান থেকে শুধু একটু ও পাঁচ সরি পাঁচ এখানে দিয়ে দিছি, এই যে চিনিটা এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু চিনি দিতে হবে। আচ্ছা, একটু চিনি দিতে হবে। ওকে,
তারপরে আপনার কেউ এলাচি খায়, কেউ লং খায়, কেউ আবার একটু আদা খায়, কেউ একটু লেবু খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারে তো অনেকটা কাচ্চি বানায় ফেলাইছে এখন, সব মশলা দেয়।
সর্বমোট হ্যাঁ হ্যাঁ আপনি সর্ব সর্বমোট ধরেন সর্বোচ্চ ওখানে দু টাকা খরচ।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার এই চা পাতি সব মিলে আরো এক টাকা ধরেন।
আচ্ছা,
এখন আমাদের যেখানে আপনার রং চা খায়, আমার মিনিমাম দাম আমি জানি ছয় টাকা, এর নিচে চা এখন নাই।
না না, দশ টাকা পড়ে যায়।
একটু ভালো জায়গা হলে আট থেকে দশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আপনি এখন দেখেন এই চাটা আপনি মাত্র তিন টাকা খরচে বানিয়ে ফেললেন।
হ্যাঁ,
যদি আপনি হ্যাঁ
বিশেষ করে নিউ মার্কেট এরিয়াতেই এক কাপ রং চায়ের দাম দশ টাকা।
হ্যাঁ, আর এখন আবার দুধ চা করবেন, সেক্ষেত্রে সেটা আমি দেখা দিই।
বাহ। আচ্ছা, দুধ চা করার জন্য কি এই এইটা দিয়ে দুধ চা করা সম্ভব?
এটা দিয়েই এটা দিয়েই সব
আচ্ছা, এখন তো অনেকে কন্ডেন্স মিল্ক, তারপর হচ্ছে পাউডার দুধ, এমনকি হচ্ছে পাস্তুরিত দুধ দিয়েও চা বানায়, এটা দিয়ে বানায় দেখাইতে পারবেন?
পাউডার দুধ, হ্যাঁ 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 সব সম্ভব। আমি এখানে রাখতেছি।
আচ্ছা, আরেকটা কাজ করেন ভাই, মুরব্বীরা কাঁচা পাতির চা খাইতে চায়, ডাইরেক্ট লিকারের চা করে দিতে পারবেন?
জি ভাইয়া বলেন। হ্যাঁ অবশ্যই।
ডাইরেক্ট লিকারের চা করে তারপর আমার দুধ চা বানায় দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে এই যে পানিটা গরম করে নিলাম।
হ্যাঁ ঠিক আছে,
এখান থেকে পরিমাণ মতো পাতি, হয়তো আমি প্রফেশনাল না, আমি জাস্ট দেখাচ্ছি এখানে।
ওকে। আমরা অ্যাজ এ এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এই কাঁচা পাতি দিয়ে মুরব্বীদের যে কড়া, যে মামা একটু কড়া করে ধরো, ঘুম টুম কিংবা মাথা ব্যথা, শরীরের যত কষ মিটে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মাথা ব্যথার জন্য
আচ্ছা চলেন,
এখন অনেকে পছন্দ করে আপনার কন্ডেন্স মিল্ক, অনেকে পছন্দ করে পাউডার।
আচ্ছা আমরা আগে এইটাকে আগে কাঁচা পাতির চাই বানাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে ঠিক আছে, এটা কাঁচা পাতির লিকারটা আমাকে দেখান।
হ্যাঁ
ফ্লেভার আসতেছে কিন্তু, হ্যাঁ কাঁচা পাতির ফ্লেভারটা আসতেছে।
হুম, ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর।
হুম, ওরে এবারে কালা কুচকুচে ব্ল্যাক টি নাকি?
এই দেখেন সম্পূর্ণ এখানে কালারটা ছেড়ে দিচ্ছে।
আচ্ছা দেখি এটাকে ছেঁকে নেই।
আপনি ইচ্ছা করলে এখানে, হ্যাঁ ইচ্ছা করলে এখানে ডাইরেক্ট দুধ আপনি মিক্স করতে পারবেন।
আচ্ছা আমরা এটাকে ছেঁকে আগে আমরা একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, এই যে ছেঁকে যে চাটা আসতেছে না, এই চাটা হচ্ছে মুরব্বীদের জন্য, টেনশন ফ্রি হওয়ার জন্য, মাথার বিভিন্ন ধরনের অ্যাংজাইটি দূর করার জন্য এই টাইপের চা আমরা অনেক জায়গায় খাই, কাঁচা পাতির কড়া চা।
এই দেখেন চা হয়ে গেল,
আচ্ছা হইলো ধরেন এখন কাঁচা পাতির কড়া চা, এবার আমার দুধ চা করে এখন, কারণ লিকার তো আপনার কাছে আছেই।
দুধ চা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটার ভিতরে দুধ দিয়ে আপনি দেখা দিচ্ছি শর্টকাটে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা কন্ডেন্স মিল্কও দিয়েন।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন কন্ডেন্স মিল্ক যদি চান দিয়ে নিলেন।
পরিমাণ মতো যতটুকু লাগে আর কি।
ওকে ওকে। আবার যদি চান আপনি এখান থেকে আহ, দুধও দিয়ে দিতে পারবেন।
হুম, অনেকে কিন্তু স্পেশাল চা খায়, আপনার কন্ডেন্স মিল্ক দেওয়ার পরও একটু পাউডার দুধ দিয়ে দেয়।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, ও আবার টাকাও হাঁকায় নাই কিন্তু অনেক।
তা তো অবশ্যই, টাকা ছাড়া কোনো কিছুই নাই।
আচ্ছা, এবার একটু ধরেন আপনি এখান থেকে ইও দিয়ে দেন, পাউডার পাউডার দুধ দিয়ে দেন। এই দেখেন স্পেশাল চা বিশ টাকা কাপ, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ মাদানিতে পঁচিশ টাকা করে বেচে।
এটা দিলে তো হয়ে যাবে স্পেশাল চা। আমাদের এখানে মানিতে পঁচিশ টাকা, আমাদের পঁচিশ টাকা। হ্যাঁ,
এই চা সাথেই দিয়ে দিলেন। ওকে, এই যে
এখন এখানে আপনি শুধু সর্বোচ্চ তিন থেকে চার সেকেন্ড বাস।
আচ্ছা, এটা কালার আসবে তো, দুর্দান্ত কালার।
এই এখনই দেখেন না। আর এটা যে প্রেশারটা না ভাই, দেখেন আপনি এখানে যে একটা ফর্ম যে তৈরি হচ্ছে না, এটা অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোম তৈরি হচ্ছে। কফির ক্ষেত্রে এটা আবার খুব কাজে দিবে। দেখেন ঠিক একই উপায়ে যারা রং চায়ের সাথে আরো বিভিন্ন ফ্লেভার অ্যাড করতে চান, সাপোজ আপনি মালটা দিতে চান সেটাও পসিবল, আপনি এখানে তেঁতুল দিতে চান সেটাও পসিবল।
এই দেখেন,
আসলে সবকিছুই কিন্তু সম্ভব।
মানে এখন যত প্রকার চা চান আপনি এক মেশিনে বানানো সম্ভব, যত প্রকার চা চান আপনি।
হ্যাঁ হ্যাঁ সম্ভব। ওকে ঠিক আছে,
এই যে এখন আমি এখানে দুধ চাটা দিয়ে দিলাম,
ওকে এই যে দেখেন দুধ চা, ব্যাস হয়ে গেল। তো মানে একবারেই সহজ, যে কোনো একটা দিয়েই সবকিছু করা সম্ভব, তাই তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজটা সহজ করে দিবে এবং জায়গা স্পেস সবকিছু আপনার মানে ঠিক থাকবে। আমি একটু খেয়ে দেখাই ভাই, এখনো ধোয়া উঠতেছে।
ওকে, এ আচ্ছা আচ্ছা, দেখেন একবারে ধোয়া ওঠা গরম চা কিন্তু আপনি করে খেতে পারবেন।
বিসমিল্লাহ। আহ, যাক, যতটুকু মজা হয়েছে, আমি অত প্রফেশনাল না।
আচ্ছা আচ্ছা, এবার আমাকে বলেন তো এটা দিয়ে কি কফি বানানো সম্ভব?
হ্যাঁ, এখন আমি দেখাই যেটা আপনার লাভবান প্রোডাক্ট কফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বাংলাদেশে যেটা মানে যেখানে খাবেন সবচেয়ে ছোট কাপ বিশ টাকা, ঠিক আছে।
ইয়েস,
আর যদি আপনি যদি একটু বড় কাপ করেন, জায়গা একটু ভালো, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা নিচে কোনো কফি নেই।
ওকে ওকে। আচ্ছা চলেন আমরা এখন দেখাই।
যতটুকু পরিমাণে দুই কাপ তিন কাপ যতটুকু আপনার অর্ডার হয় আপনি ততটুকু নিয়ে রাখবেন।
হুম হুম হুম, ঠিক আছে, হয়েছে। এখন আমরা কফি করে দেখাবো।
হ্যাঁ
ঠান্ডা পানিকে আমরা একটু এক্সপ্রেস করে নেই, গরম করে এটার ভেতরে আমরা কফি তৈরি করব, দেখবেন।
হ্যাঁ, আপনি যদি একটা কফি যদি নর্মালও বানান আপনার সময়টা অনেক বেশি লেগে যায়, কিন্তু এখানে আপনার সময়টাও কিন্তু বাঁচবে।
হুম,
এখানে পরিমাণ মতো কফি দিয়ে দিলাম।
আমরা কফি দিয়ে দেই। দেখেন এই কফির সাথে কিন্তু দুধও দিতে পারেন, যে কোনো রকমের দুধ দিয়ে আপনি।
হুম,
ভাই কফির তো ফোম বেশি দরকার, ফোম টোম হবে তো নাকি?
বা এটা যে প্রেশারটা না, যে ফর্মটা উঠবে, আপনি মানে যে কোনো বড় রেস্টুরেন্টের সাথে আপনি তুলনা করতে পারবেন, যে কোনো বড় রেস্টুরেন্টের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে রেস্টুরেন্ট গুলাতে যেভাবে ফোম দেখায় কফি বেচে।
হ্যাঁ, আর যদি আপনার কারিগরটা যদি একটু ভালো হয় সেক্ষেত্রে আপনার ফর্মটা এখানে দিয়ে আপনি হালকা একটু ডিজাইন করে দিলেন, দাম হয়ে গেল একশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এটা দেখি। মানিক ভাই কিন্তু খুব রস দিয়া কথা বলতেছে।
দেখেন ভাই,
কফির ক্ষেত্রে আবার যত মিক্স তত টেস্ট।
আপনি যত মনে করেন ফর্মটা উঠবে আপনার জিনিসটা তত মানে ঘন হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও ভাই পুরা জার বইরা গেছে।
আর আপনার একটা সুবিধাটা কি ভাই, আর আপনার একটা সুবিধা কি, আপনি যদি এখানে মেপে যদি আপনি তিন কাপ দেন, আপনার অটোমেটিক এখানে চার থেকে পাঁচ কাপ হয়ে যাবে।
এই রে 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 রে। হ্যাঁ কফি বাড়ে, কফি বাড়ে। এটা দেখেন, আমরা এবার একটু আপনার কফিটা ঢেলে দেখাই, এই যে দেখেন কফিটা কিন্তু হয়ে গেছে।
হুম,
গুড, এখন হয়ে গেল কফি।
এখানে কিন্তু আপনার আধা কাপ কফি, আধা কাপ কিন্তু আপনার ফেনা, এটা কিন্তু এখানে এক ধরনের লাভ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি আপনার যদি বললাম না যে কারিগর যদি আপনার যদি অনেক ভালো হয়, সেক্ষেত্রে আপনি এখানে একটু হালকা কফি কিংবা একটু চকলেট মানে আপনি মেরে দেন না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ছিটাই দিবেন, এটা দেখে একটা নতুন সিস্টেম হয়ে গেল। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে দেখা যায় চকলেট থাকলে আর একটু সুন্দর লাগে।
ওকে, আচ্ছা, তো কোন মেশিনটা দিয়ে আসলে এত সুন্দর করে কাজটা করতেছেন আপনি?
আসলে আমি একটা কথা বলি ভাই, মেশিন কিন্তু বাজারে অনেক পাওয়া যায়, আমি বলবো না যে শুধু আমার কাছে একাই আছে,
হ্যাঁ, এই এক্সপ্রেসো কফি মেশিন এখন বাংলাদেশে খুবই চলতেছে, এই ব্যবসাটা খুব জনপ্রিয়।
খুবই চলতেছে। হ্যাঁ, কিন্তু আপনাকে দেখে শুনে বুঝে একটা প্রোডাক্ট নিতে হবে। যেক্ষেত্রে আপনি যদি আজকে এক মাস নিলেন, কদিন পর আপনি বলবেন ভাই, হ্যাঁ আমি বলবো যে আমার কাছ থেকে যেখান থেকে খুশি আপনি অবশ্যই বাংলাদেশে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যে কফি মেকারটা আছে এটা আপনি নিবেন, ইনশাআল্লাহ সাত থেকে আট বছর আপনি মেশিনে আপনার হাত দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, আমি ব্যবসা করব, কোনটা নেওয়া উচিত বলেন তো, আপনি আমাকে বুঝান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা হিসাবে আপনাকে বলে দেই, এখানে বারকোডটা দেওয়া আছে, এটা আপনি স্ক্যানিং করে নেবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলেন তো, ধরেন আপনার প্রোডাক্ট আমি কিনলাম, আমি এখন গ্যাসে খরচ করি মাসে ধরেন ছয় সাত হাজার টাকা, এখন আপনার মেশিন যে ইলেকট্রিক, এই ইলেকট্রিসিটির মাধ্যমে বিল আসবে আমার কত টাকা মেশিনটা চললে?
হ্যাঁ হ্যাঁ আপনি খুব ভালো একটা প্রশ্ন করছেন, শুধু এটা আপনার না, এটা পুরো জাতির প্রশ্ন।
খরচ খরচ খরচটা কমে কিনা?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি আপনাকে বলি, এই মেশিনটা যেটা আমাদের আছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, এটা সম্পূর্ণ অটো শাটডাউন সিস্টেম।
হুম হুম, আচ্ছা,
আপনি এখানে লাইনটা দিয়ে দিলেন, আপনি এখানে প্রেশার কিন্তু শো শো করবে। আর আমাদের মেশিনটা একমাত্র,
ওকে ওকে, আচ্ছা, এই প্রেসার বাল্বটা কি কোন দেশের?
এই যেটা আমি এখন বলতে যাচ্ছিলাম, আমাদের যে প্রেশারটা সেটা hundred percent made in Korea, এখানে কোনো চায়না বা তাইওয়ানের কোনো শতভাগ ইটালি।
হুম, made in Korea. আচ্ছা, কয়েলটা কিসের? কয়েলটা কিসের? Italian coil.
এবং সেফটি যেটা আমরা সেখানেও ইটালির সেফটি ইউজ করছি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টে কোনো প্রকার কোনো ভয় নাই।
আচ্ছা, ইটালিয়ান সেফটি. ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটা আমাদের কয়েলের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে আমরা পাঁচ বছর, বডির গ্যারান্টিও পাঁচ বছর।
আচ্ছা ওকে, এখন কথা হইতেছে কারেন্ট রানিং চলতেছে, এক ঘন্টা কারেন্ট নাই, ওই সময় কি ব্যবসা বন্ধ?
হ্যাঁ না দুই ঘন্টা না থাক সমস্যা নাই,
তাহলে এ তাহলে প্রেশারটা আসবে কোত্থেকে?
তিন ঘন্টা না থাক ভাই তা কোনো সমস্যা নাই।
এটা ভেতরে কি প্রেশার রিজার্ভ আছে?
অবশ্যই আপনি আমাদের ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা বিশ লিটার সাইজ সেটা যদি নেন, আপনি যদি ফুল দমে ইউজ করেন তিন থেকে চার ঘন্টা আপনি অনায়াসে কারেন্ট ছাড়া ব্যাকআপ পাবেন।
হুম হুম, বাহ চমৎকার। এটা কত লিটার ভাই? এটা বিশ লিটার।
এটা বিশ। হ্যাঁ, আমাদের এর পাশাপাশি যেটা আছে একটা ব্ল্যাক ডায়মন্ড গোল্ডের বিগ সাইজ, অনেক সময় দেখা যায় অনেক জায়গায় যারা বাস স্ট্যান্ডে কিংবা মেলায় তাদের একটু বড় সাইজটা দরকার, সেক্ষেত্রে এই তিরিশ লিটারটা নিতে পারে।
আর কয়টা সাইজ আছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড গোল্ড।
ওকে, আচ্ছা আচ্ছা, আর কোনো মডেল আছে?
আর এর পাশাপাশি হ্যাঁ একটু আমরা আসলে কি সব দামে রাখলে হবে না, আমাদের নর্মালও আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এক্সপ্রেসো কফি মেকার,
ওকে, এটা আবার ব্ল্যাক ডায়মন্ড সিরিজের না?
না না এটা হচ্ছে আপনার নর্মালের ভিতরে।
আচ্ছা, আবার এই পাশে ব্ল্যাক ডায়মন্ড আরেকটা আছে।
এক হচ্ছে কালারিং, অনেকে চায় কালারিং, কিন্তু আমি বলবো কালারিংটা আসলে না নেওয়াই ভালো, আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, ভাই আমার দরকার ভাই কফি হওয়া, এই কফি এটা দিলে কি কফির কালার বেশি সুন্দর হইব?
কখনোই না,
তাইলে তো ভাই এটা দিয়ে কি করবো, আমার কাজের জিনিস হলেই তো হয়।
হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আমি দেখতেছি আপনাদের কাছে ডিসপেন্সারও আছে।
না না ডিসপেন্সারটা কি আসলে এটা আমাদের একটা হচ্ছে কফি মেশিন, যারা রেডি কফি অনেক সময় দেখা যায় যে অফিসিয়াল কাজ যারা করে তাদের তো লোক নেই যে কফিটা বানাবে কিভাবে, রেডিমেড যাদের দরকার, হ্যাঁ হ্যাঁ অনেক সময় বিয়ে বাড়িতে দরকার, সেক্ষেত্রে তাদের জন্য আমি এটা রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেডিমেড দরকার, সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিবে, একাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনটার কেমন দাম বলেন তো, আর ব্যবসা শুরু করার জন্য কোনটা ভালো হবে?
না ব্যবসায়িক হিসাব করতে গেলে আপনাকে এটা ওটা আপনার আসলে হবে না,
আচ্ছা ওকে, মানে এইগুলোর দিকে তাইলে আমরা যদি বলি সেরকম ব্যাকআপটা পাবো না।
না
সারাদিনে ধরেন পাঁচশো মানুষের আনাগোনা, এটা ব্যাকআপ দিতে পারবে?
এটা পারবে।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন বলেন তো?
এটা আমাদের আগে প্রাইস ছিল আপনাদের মনে করেন যে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কিন্তু এখন শীত, এখন মোটামুটি এগুলো অনেকে কিনতেছে, সেক্ষেত্রে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হ্যাঁ
আমরা এখন ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সের যেটা আপনার বিশ লিটার আছে সেটা দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই গোল্ড যেটা স্টোরেজ বেশি, এটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ত্রিশ লিটার।
তিরিশ লিটার। হ্যাঁ,
এটা আপনার মনে করেন আমাদের আগে প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা, ত্রিশ লিটার ব্ল্যাক ডায়মন্ড গোল্ড।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা আছে শুধু এক্সপ্রেসো, এটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নব, এটা কোনো আমাদের কোনো গ্যারান্টি নেই, এটা আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার জন্য।
আচ্ছা, শুধু ওয়ারেন্টি। আচ্ছা, এটার দাম কত?
এটা আমরা রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আমি মনে করি ব্যবসা যদি করতে হয় গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নিয়ে করা শুরু।
না শুধু গ্যারান্টি না, আপনি যেটা প্রেশার, এটার আপনার সেফটি যে বিষয়টা, এটা আপনার বেকারের বিষয়, আপনার একদিকে সব খেয়াল করতে হবে।
হুম
কিন্তু শুধু আমি কম নিলাম তাহলে হবে না।
আচ্ছা, এই পাশে যেটা ব্ল্যাক ডায়মন্ড গোল্ড সিস্টেমওয়ালা, এটা কত?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের একটা কালারিং সিরিজ ছিল, ঠিক আছে, এটা
আচ্ছা, মানে শুধু এটার উপর একটা কাপড় পরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ আর কিচ্ছু না।
আচ্ছা, এটা কত দাম?
এটা আমরা রাখতেছি এখনকার রেট আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, আগে ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এইটা যদি কেউ নিতেই চায় যে ভাই রেডিমেড আমার অফিসের জন্য দরকার, আমি নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার রিয়েল ক্যাফে, এটা কিন্তু আপনার
আচ্ছা, অনেকে বাইকের শোরুম, মোবাইলের শোরুম, কাস্টমারকে বসায় গেজাইতে হয়, তাদের আসলে এই টাইপের আইটেম দরকার।
হ্যাঁ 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 এটা দরকার।
কত তাদের জন্য?
এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
এরা কিন্তু সাইদা চা খাবে, আর এদেরকে আপনার গেজায় বেচতে হবে। তো এটার দাম কত?
হুম হুম হুম, এটা আমাদের হচ্ছে একটা রিয়েল ক্যাফের, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম
এটা কিন্তু আপনার অটো প্রোগ্রামিং সহকারে এখানে ডিসপ্লে উঠবে।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ,
এগুলোর ভিতরে কিন্তু নর্মালও পাওয়া যায়, কিন্তু আপনাকে দেখে চিনে বুঝতে হবে। আর এটার ভিতরে আপনার এখানে আপনি সেট করতে পারেন, গরম পানি বের হবে।
এইখানে দেখেন টি আছে, বেভারেজ আছে, মানে এখানে কিন্তু কফির পাশাপাশি কমল পানিও আপনি এটার মাধ্যমে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আপনার গরম পানি এখান থেকে বের হবে, ইচ্ছে রং চা পানি আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা একটা আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্ট যদি আপনাদের কাছ থেকে কিনতে হয়, আমাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আসলে যারা ঢাকার ভিতরে আছে আমি বলবো তারা মানে অর্ডার না করে দোকান আসলে আমার জন্য ভালো হয়, এসে দেখে শুনে বুঝতে পারবে।
আচ্ছা, অ্যাড্রেসটা আমরা একটু দেখে দিই। এটা নিউ আজমির এন্টারপ্রাইজ।
এটা হচ্ছে আমার দোকানের কার্ড। হ্যাঁ
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা কি? ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার হচ্ছে ষোলো, দোকান তিনশো উনসত্তর আর সত্তর। আচ্ছা, অনলাইনে যদি কেউ কিনতে চায় বুকিং এর সিস্টেম?
হ্যাঁ, সেটা আমাদেরকে আগে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা মালটা পাঠিয়ে দেবো।
ওকে
আর বাংলাদেশের যে কোনো জেলায় হোক কোনো সমস্যা নেই, যদি বলে তার ঘরে দিয়ে আসতে হবে সেটা ব্যবস্থা আছে।
ওকে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে কেনার কিন্তু সিস্টেম রয়েছে। আর যারা চলে আসতে চান চলে আসতে পারে নিউ আজমির এন্টারপ্রাইজে।